আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজ সকাল সকাল ডিউটিতে। এখন আসি বর্তমানে ঢাকা ক্যান্টনমেন্ট। এটা হচ্ছে আর্মি হেডকোয়ার্টারের পিছন সাইড। এখন আসি ঢাকা ক্যান্টনমেন্ট আর্মি হেডকোয়ার্টার এসকিউতে। চলে আসলাম সকাল সকাল ক্যান্টনমেন্টে ঘোরাঘুরি করার জন্য। অবশ্য এক স্যারের একটা কাজে চলে আসছি। জায়গার দৃশ্যটা, জায়গার পরিবেশটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আমার কাছে ক্যান্টনমেন্ট খুবই ভালো লাগে। এটা একটা অফিস, খুব হেভি একটা অফিস। এই অফিসে সেনাপ্রধান অফিস করে। চলে আসলাম সকাল সকাল ঢাকা ক্যান্টনমেন্টে। জায়গার পরিবেশটা খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।